আসসালামু আলাইকুম। পুষ্টি গুণে ভরা এই সিমের বিচি আমি ভাপিয়ে রেখেছি, একদম ঝরঝরে, কোনো পানি নেই। আর এদিকে আমি ব্রকলিও ভাপিয়ে রেখেছি, একদম গাঢ় সবুজ রেখেই আমি ভাপিয়ে নিয়েছি। এভাবেই থাকবে তরতাজা। সারা বছর জুড়ে সতেজ ও স্বাদ অটুট রাখতে সঠিক নিয়মে ফ্রোজেন করার নিয়ম জেনে নিন। অনেকেই সঠিক সংরক্ষণের নিয়ম জানে না, তাই বেশি দিন ভালো থাকে না। আমি তো প্রতি বছর এভাবে সারা বছর ভালো রেখেই খাই এবং একদম অটুট থাকে। ফ্রোজেন করার জন্য প্রথমে ব্রকলি ফালি করে নিব। একই সাইজের ফালিগুলো কেটে নিতে হবে। ব্রকলি ফাইবার জাতীয় খাবার, রক্তশূন্যতা দূর করে। আমি তো ব্রকলি কেটে দেখাচ্ছি। আর সিমের বিচিগুলো অবশ্যই আপনারা কাঁচা অবস্থায় খোসাগুলো ফেলে দিবেন, সিদ্ধ করে ফেলে দেবেন না কখনোই, সেটা ভালো থাকবে না। আমার কাটা শেষ, এখন পরিষ্কার করে নিব। ওইদিকে আমি পানি দিয়েছিলাম, পানি গরম হয়ে বলক উঠেছিল, এখন আমি দিয়ে দিলাম। দিবার সাথে সাথে এভাবে নাড়াচাড়া করবেন যেন কম বেশি ভাব না হয়। এটা মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ড রাখবো। যখনই গাঢ় সবুজ কালার আসবে উল্টিয়ে পাল্টিয়ে তুলে ফেলবেন। আমার হয়ে গেছে, ছেঁকে নিলাম। এই পর্যায়ে আমার হয়েছে। ভিউয়ার্স দেখুন, একদম গাঢ় সবুজ, অতিরিক্ত নরম হয়নি এবং শক্ত রয়নি। আমার ব্রকলির পানির ভিতরেই আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ। আমার গ্যাসের সাশ্রয় হবে তাই সিমের বিচি ঢেলে দিলাম। ঢেলে দিয়েই সাথে সাথে নাড়াচাড়া করতে হবে।
বেশি নরম করবেন না, এটা রাখতে হবে দুই মিনিটের মতো রাখবেন। হয়ে গেছে আমার। সাথে সাথে ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি দিয়ে ভিতরের গরম ভাবগুলো সরিয়ে নেবেন। আবার আমি পানি পাল্টিয়ে দিচ্ছি। আবার আমি ঠান্ডা পানি দিলাম। যতক্ষণ পর্যন্ত এটার ভিতর থেকে গরম না বের হবে ততক্ষণ আমি পানি পাল্টিয়ে দেব। আমি সিমের বিচি ঠান্ডা করার জন্য আমি তিনবার পানি চেঞ্জ করে নিয়েছি। এভাবেই থাকবে সারা রাত। সারা রাত ছাঁকনিতে ছিল তাই ঝরঝরে হয়েছে। আমি সারিবদ্ধভাবে ফ্রোজেন করার জন্য রাখতেছি। কিভাবে আমি রাখি সেটা ফলো করুন। এভাবে ফাঁকা ফাঁকা করে রাখবেন। আলতো হাতে আমরা যেভাবে বসাবো আলতো করে আইসও সেভাবে বসবে। যখন আমাদের প্রয়োজন হবে আমরা সুন্দরভাবে তুলে নিতে পারবো। এগুলোর ভিতরে আইস বসতে পারবে না। যখন প্রয়োজন হবে তখন আমরা তুলে নেব একদম সহজভাবে, এবং এরকমই কালার থাকবে সারা মাস জুড়ে। এভাবে তুলে নিতে পারবো আমরা সব সময়ের জন্য। এখন আমি এটা ফ্রোজেন করা হয়ে গেল। এখন সিমের বিচি আমি রেখে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন, একদম ঝরঝরে, কোনো পানি নেই। এটা সারা রাত সারা রাত রেখে দিয়েছিলাম, তাই যখন আমাদের প্রয়োজন হবে বিভিন্ন রেসিপি এগুলো দিয়ে আমি তৈরি করি। যখন প্রয়োজন হবে তখন আমরা চামচ বা হাত দিয়ে এভাবে তুলে নিতে পারবো। তারপর ঝরঝরে থাকবে, এটার উপরে আইস বসতে পারবে না। আমি বিভিন্ন রেসিপি তৈরি করব এগুলো দিয়ে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমার জন্য দোয়া করবেন। এভাবে আমি সত্যিকারের ফ্রোজেন করা আবার দেখিয়ে দেব।